মুক্তি দাতা আল আমি নবি আমার ভবনে তুমি অনন্য উপহার মুক্তি আল আমি নবি আমার ভবনে তুমি অনন্য উপহার মুক্তি আল আমি নবি আমার ভবনে তুমি অনন্য উপহার

অনেক মানুষ জানার আছে আমরা আমার নবীকে আমার মতো তোমার মতো এইরকম আমরা যেরকম সাধারণ হয়ে যায় এই দুনিয়াতে আল্লাহ এত সুন্দর করে বুকে পাঠালে তিনি অন্ধকার ঘরে মধ্যে ঢুকলে সেই অন্ধকার ঘরেতে যদি একটা সূচ করে থাকতো সেই সূচটাও খুঁজে পেতো আল্লাহ এত সুন্দর করে ধরনের বুকে পাঠালে গভীর ছন্দের মিলছে দেখো আধার ঘরেতে তোমার আবাদে সুত খুঁজে পাওয়া যেত তোমার बिन ওই শানিন বেবাহ সবাইকে মুগ্ধ মনি তো আধার ঘরেতে তোমার আবাদে সুত খুঁজে পাওয়া যেত তোমার बिन ওই শানিন বেবাহ সবাইকে মুগ্ধ

Fumar o এরকম সাধারণ মানুষ এই দুনিয়াতে আমরা চিন্তা ভাবনা যারা করি তাহলে একবার ভাবা দরকার আমার নবীকে আল্লাহ কি সম্মান কি মর্যাদা কি মর্যাদা দিয়েছিল একটা ডাক্তারকে বলুন না কারো যদি চোখ খুলে পড়ে যায় নিচে ছিটকে সেই চোখটা আবার লাগিয়ে দিয়ে মিশেলের দ্বারা আবার সেই চোখে দেখানোর জন্য পারবে না আমার দয়াল নবী সাহাবী একজন ওই যুদ্ধের ময়দানে ওই শত্রুদের আঘাতে একটা চোখ ছিটকে পড়ে গেল নিচেতে

रसूल को ताय चोखो फिरे पाय चिलो एमोनी एक नौजी आगे रितुलो ना ये चोखो फिरे पाय आगे रितुलो ना ये चोखो फिरे पाय बेरे कैलो ताते निगुन पावार भक्ति दादा अमीनो बे आमार भगवन तो मे अनोनो उपहार भक्ति दादा अल अमीनो बे आमार শেষ ভালোবাসা সম্পর্কে দেখছে এই দুনিয়াতে ভালোবাসা করি না এই মাসটা আবার ভালোবাসার এক তারিখ থেকে নিয়ে আর আঠাশ তারিখ

হারিয়ে গেছে স্টেজের মধ্যে আছে যদি কারোর বাচ্চা হয় নিয়ে যাও সেটা ফাঁস করে ভালো করেছে এটা ছাড়ার কোনো কারণ একটা মাইক বলার নাম হলো রাজু সাউন্ড আমরা আমাদের ওই দিকে আমাদের কাছে মানে তো রাজু দাস সাউন্ড আমি বলেছি আর সেখানে কি করে একটা পাড়াটা লেগে পাড়াটা পরাটা কি রাজুদার পরাটা নাকি সেই রাজুদার পরাটা লেগে বলে রাজুদার পরাটার গজল আমরা নাকি পরাটার গজল তুমি ভাবো কি বলবো এই এই যে মাসটা চলছে ভালোবাসার মাস আমরা ভালোবাসে দুনিয়াতে এই দুনিয়ার ভালোবাসা কিছুটা ভালো 30 শতাংশ ভালো 70 শতাংশ ভালো না কেন এই 70 শতাংশ ভালোবাসা আপনার এখন ডিজিটাল যুগ ফোনের আগে তো চিঠি দেওয়া দই ভালোবাসাতে তবু অনেক টাইম ভালো ছিল আদর ছিল কিন্তু এখন হ্যালো এইখান থেকে ওইখান আর ওইখান থেকে কাল সকাল হয়ে গেলে সব ভুলে এই ভালোবাসা আস্তে আস্তে মানুষকে চুল্লু ঘর বানিয়ে দেয় দেখবেন একটা ভালোবাসা একজনের সঙ্গে আরেকজনের ভালোবাসা সে পেল না তাই দুঃখে বাবা গো কি কষ্ট ওই সাইডে গিয়ে একটু বলি চুল্লু তার মানে কি ভালোবাসা চুল্লু বানিয়ে দিচ্ছে কিন্তু তুমি এই দুনিয়ার ভালোবাসা এমন ভালোবাসা চুল্লু ঘর বানায় এই ভালোবাসা ভালোবাসার দরকার নেই এমন ভালোবাসতে হবে কাল কিয়ামত পর্যন্ত এই ভালোবাসা রংটা সেই কালের জন্য ছড়িয়ে যায় মোহাব্বত করো তো দিল সে করো যে কিয়ামত তক রোশন রহে কেমন ভালোবাসা কবি ছন্দের মাধ্যমে লিখছে

শোনা চাই রবে না আখে দাতের ভাই মোজি বুথা

I don't know.